বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন আবার অন্য একটি গোষ্ঠী কিছু কিছু ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন বাধাগ্রস্ত হয়।
নির্বাচিত করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য অ্যাডভোকেট মোসলেহ উদ্দিন।
এ ব্যাপারে সকলকে সচেতন থাকতে হবে। সোমবার ছাব্বিশে জানুয়ারি বিকেলে নোয়াখালীর হাতিয়ার দ্বীপ সরকারি কলেজ মাঠে আয়োজিত জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হাতিয়াবাসী, আজকের এই জনসভাকে জনসমুদ্রে পরিণত করার জন্য আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এবং
এ সময় তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্য করে আরও বলেন,
সকাল সবাই ভোট কেন্দ্রের সামনে লাইন দিয়ে দাঁড়াতে পারে, যাতে ভোট দিতে পারেন, আপনারা সঠিকভাবে ভোট দিতে পারেন। এবং শুধু ভোট দিলেই চলবে না, ভোট দিয়ে চলে আসলে চলবে না, ভোট দিয়ে ওখানে থাকতে হবে, যাতে করে আপনার যে ভোটটা আপনি দিলেন এই ভোটের হিসাব কড়াই গন্ডায় বুঝে আনতে হবে। পারবেন কি ভাই বোনেরা? পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ইনশাল্লাহ আজকে সময়ের অভাবে আমি আপনাদের পাশে এসে দাঁড়াতে পারিনি। আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের সামনে আসব, যখন এই বেড়িবাঁধের নির্মাণ কাজ শুরু হবে, এই বড় বড় কাজগুলা শুরু হবে, ইনশাল্লাহ সেই সময় আপনাদের কাছে আসব, সেই সময় আপনাদের সাথে দেখা হবে এবং আপনাদের সামনে সাথে বসে কথা বলবো তখন। আজকে তাহলে এই পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী দিন আপনাদের সাথে সরাসরি দেখা হবে। কিন্তু কথা একটাই, আমি বারে বারে একটা কথা বলি, এই দেশটা আমাদের, আমাদেরকে সবাইকে মিলে মুসলমান হিন্দু সহ অন্য হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, সকল ধর্মের মানুষকে একসাথে থেকে আমাদেরকে এই দেশটা গড়তে হবে। এই দেশটা আমাদের সকলে পরিশ্রম করে গড়ে তুলতে হবে, কারণ এই দেশই আমাদের প্রথম এবং এই দেশই আমাদের শেষ ঠিকানা। সেই জন্যই আমি একটা কথা বলি, করব কাজ কি ইয়াং ছেলেরা বলো, করব কাজ, গড়ব দেশ। সবার আগে, সবার আগে বাংলাদেশ।
জনসভায় কেন্দ্রীয় বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও নোয়াখালী ছয় হাতিয়ার ধানের শীষের প্রার্থী মাহবুবের রহমান, জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো সহ উপজেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন হাতিয়া প্রতিনিধি হানিফুদ্দিন সাকিব, NNTV.